পাঠ করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি ক্ষুদ্র পুরাতন গল্প। গল্প বলিতে হইবে, কিন্তু আদ্য পারি না। এখন এই পরিশ্রান্ত অক্ষম ব্যক্তিটিকে ছুটি দিতে হইবে। এই পদ আমাকে কে দিল বলা কঠিন। ক্রমে ক্রমে একে একে তোমরা পাঁচজন আসিয়া আমার চারিদিকে কখন জড়ো হইলে এবং কেন যে তোমরা আমাকে এত অনুগ্রহ করিলে এবং আমার কাছে এত প্রত্যাশা করিলে, তাহা বলা আমার পক্ষে দুঃসাধ্য। অবশ্যই সে তোমাদের নিজ গুণেই। শোভাদৃষ্টিক্রম আমার প্রতি সহসা তোমাদের অনুগ্রহ উদয় হইয়াছিল এবং যাহাতে সে অনুগ্রহ রক্ষা হয় সাধ্যমতো সে চেষ্টায় ত্রুটি হয় নাই। কিন্তু পাঁচজনের অব্যক্ত সম্মতিক্রমে যে কার্যভার আমার প্রতি অর্পিত হইয়া পড়িয়াছে, আমি তাহার যোগ্য নহি। ক্ষমতা আছে কিনা তাহা লইয়া বিনয় বা অহংকার করিতে চাহি না, কিন্তু প্রধান কারণ এই যে বিধাতা আমাকে নির্জঞ্চর জীবরূপেই গঠিত করিয়াছিলেন। খ্যাতি যশ জনতার উপযোগী করিয়া আমার গাত্রে কঠিন চর্মাবরণ দিয়া দেন নাই। তাহার এই বিধান ছিল যে যদি তুমি আত্মরক্ষা করিতে চাও তো একটু নিরালার মধ্যে বাস করিও। চিত্ত সেই নিরালা বাসস্থানটুকুর জন্য সর্বদাই উৎকণ্ঠিত হইয়াছে। কিন্তু পিতামহ অদৃষ্ট পরিহাস করিয়াই হোক অথবা ভুল বুঝিয়াই হোক, আমাকে একটি বিপুল জনসমাজের মধ্যে উত্তীর্ণ করিয়া এক্ষণি মুখে খাপড় দিয়া হাস্য করিতেছেন। আমি তাহার সেই হাস্যে যোগ দেবার চেষ্টা করিতেছি, কিন্তু কিছুতে কৃতকার্য হইতে পারিতেছি না। পলায়ন করাও আমার কর্তব্য বলিয়া মনে হয় না। সৈন্যদলের মধ্যে এমন অনেক ব্যক্তি আছে যাহারা স্বভাবতই যুদ্ধের অপেক্ষা শান্তির মধ্যে অধিকতর স্ফূর্তি পাইতে পারিত, কিন্তু যখন সে নিজের এবং পরের ভ্রমক্রমে যুদ্ধক্ষেত্রের মাঝখানে আসিয়া দাঁড়াইয়াছে, তখন হঠাৎ দল ভাঙ্গিয়া পলায়ন করা তাহাকে শোভা পায় না। অদৃষ্ট সুবিবেচনাপূর্বক প্রাণীগণকে যথাসাধ্য কর্মে নিয়োগ করেন না, কিন্তু তথাপি নিযুক্ত কার্য দৃঢ় নিষ্ঠা সহিত সম্পন্ন করা মানুষের কর্তব্য। তোমরা আবশ্যক বোধ করিলে আমার নিকট আসিয়া থাকো এবং সম্মান দেখাইতেও ত্রুটি করো না। আবশ্যক অতীত হইয়া গেলে সেবকাধর্মের প্রতি অবজ্ঞা প্রকাশ করিয়া কিছু আত্মগৌরব অনুভব করিবারও চেষ্টা করিয়া থাকো। পৃথিবীতে সাধারণত ইহাই স্বাভাবিক এবং এ কারণেই সাধারণ নামক একটি অকৃতজ্ঞ অব্যবস্থিত চিত্ত রাজাকে তাহার অনুচর বর্গ সম্পূর্ণ বিশ্বাস করে না। কিন্তু অনুগ্রহ নিগ্রহের দিকে তাকাইলে সকল সময় কাজ করা হইয়া ওঠে না। নিরপেক্ষ হইয়া কাজ না করিলে কাজের গৌরব আর থাকে না। অতএব যদি কিছু শুনিতে ইচ্ছে করিয়া আসিয়া থাকো তো সে কিছু কথা শুনাইব, শ্রান্তি মানিব না এবং উৎসাহেরও প্রত্যাশা করিব না।
আজ কিন্তু অতি ক্ষুদ্র এবং পৃথিবীর অত্যন্ত পুরাতন একটি গল্প মনে পড়িতেছে। মনোহর না হইলেও সংক্ষেপবশত শুনিতে ধৈর্যচ্যুতি না হইবার সম্ভাবনা। পৃথিবীর একটি মহানদীর তীরে একটি মহারণ্য ছিল। সেই অরণ্যে এবং সেই নদী তীরে এক কাঠ টুকরা এবং একটি কাদা খোঁচা পক্ষী বাস করিত। ধরাতলে কীট যখন সুলভ ছিল, তখন ক্ষুধা নিবৃত্তিপূর্বক সন্তুষ্ট চিত্তে উভয়ে ধরাধামে যশকীর্তন করিয়া পুষ্ট কলেবরে বিচরণ করিত। কালক্রমে দৈবযোগে পৃথিবীতে কীট দুষ্প্রাপ্য হইয়া উঠিল। তখন নদীতীরস্থ কাদাখোঁচা শাখাসীন কাঠটুকরাকে কহিল, ভাই কাঠটুকরা, বাহির হইতে অনেকের নিকট এই পৃথিবী নবীন শ্যামল সুন্দর বলিয়া মনে হয়, কিন্তু আমি দেখিতেছি ইহা আদ্যপান্ত জীর্ণ। শাখাসীন কাঠটুকরা নদী তটস্থ কাদা খোঁচাকে বলিল, ভাই কাদা খোঁচা, অনেকে এই অরণ্যকে সতেজ সুবন বলিয়া বিশ্বাস করে, কিন্তু আমি বলিতেছি ইহা একেবারেই অন্তঃসারবিহীন। তখন উভয়ে মিলিয়া তাহাই প্রমাণ করিয়া দিতে কৃতসংকল্প হইল। কাদাকোছা নদী তীরে লম্ফ দিয়া পৃথিবীর কোমল কর্দমে অনবরতই চক্ষু বিদ্ধ করিয়া বসুন্ধরার জীর্ণতা নিঃশেষ করিতে লাগিল এবং কাঠঠোকরা বনস্পতির কঠিন শাখায় বারংবার চক্ষু আঘাত করিয়া অরণ্যের অন্তঃশূন্যতা প্রচার করিতে প্রবৃত্ত হইল। বিধি বিড়ম্বনায় উক্ত দুই অধ্যাবসায়ী পক্ষী সঙ্গীত বিদ্যায় বঞ্চিত। অতএব কোকিল যখন ধরাতলে নবনব বসন্ত সমাগম পঞ্চম স্বরে ঘোষণা করিতে লাগিল এবং শ্যামা যখন অরণ্যে নবনব প্রবোধোদয় কীর্তন করিতে নিযুক্ত রহিল, তখন এই দুই ক্ষুধিত অসন্তুষ্ট মুখ পক্ষী অশ্রান্ত উৎসাহে আপন প্রতিজ্ঞা পালন করিতে লাগিল। এই গল্প তোমাদের ভালো লাগিল না? ভালো লাগিবার কথা নহে, কিন্তু ইহার সর্বাপেক্ষা মহৎ গুণ এই যে পাঁচ সাত প্যারাগ্রাফে সম্পূর্ণ। এই গল্পটা যে পুরাতন তাহাও তোমাদের মনে হইতেছে না? তাহার কারণ পৃথিবীর ভাগ্যদোষে এই গল্প অতি পুরাতন হইয়াও চিরকাল নতুন রহিয়া গেল। বহুদিন হইতে অকৃতজ্ঞ কাঠঠোকরা পৃথিবীর চির কঠিন অমর মহত্বের উপর ঠক ঠক শব্দে চঞ্চুপাত করিতেছে এবং কাদা খোঁচা পৃথিবীর সরস উর্বর কোমলত্বের মধ্যে খচখচ শব্দে চঞ্চু বিদ্ধ করিতেছে। আজও তাহা শেষ হইল না, মনের আক্ষেপ এখনো রহিয়া গেল। গল্পটার মধ্যে সুখ দুঃখের কথা কি আছে জিজ্ঞাসা করিতেছ? ইহার মধ্যে দুঃখের কথাও আছে, সুখের কথাও আছে। দুঃখের কথা এই যে পৃথিবী যতই উদার এবং অরণ্য যতই মহৎ হোক, ক্ষুদ্র চঞ্চু আপনার উপযুক্ত খাদ্য না পাইবা মাত্র তাহাদিগকে আঘাত করিতে আসিতেছে। এবং সুখের বিষয় এই যে তথাপি শত সহস্র বৎসর পৃথিবী নবীন এবং অরণ্য শ্যামল রহিয়াছে। যদি কেহ মরে তো সে ওই দুই বিদ্বেষ বিশ্বজর্জর হতভাগ্য বিহঙ্গ, এবং জগতে কেহ সেই সংবাদ জানিতেও পায় না।
তোমরা এই গল্পের মধ্যে মাথা মুন্ডু অর্থ কি আছে বুঝিতে পারো নাই? তাৎপর্য বিশেষ কিছু জটিল নহে, হয়তো কিঞ্চিৎ বয়সপ্রাপ্ত হইলেই বুঝিতে পারিবে। যাহা হোক, সর্বশুদ্ধ জিনিসটা তোমাদের উপযুক্ত হয়নি, তাহার তো আর কোনো সন্দেহ মাত্র নাই।